যে স্কিন কেয়ারটা শেয়ার করছি একদম সিম্পল, মানে প্রত্যেকটা জিনিস তোমার ঘরে আছে, তোমার ড্রেসিং টেবিলে থাকে, প্রত্যেকের ড্রেসিং টেবিলে, আমার মানে বিশ্বাস যে সবাই ড্রেসিং টেবিলেই থাকে, কেউ কেউ হয়তো ঠিকঠাক ইউজ করি, কেউ কেউ করি না। আজকে আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দেবো যে এই সিম্পল, একদম সিম্পল ওয়েতে কিভাবে রাত্রেবেলা একটা মিনিমাম মানে স্কিন কেয়ার আমরা করব, যার ফলে আমাদের স্কিনটা কিন্তু একদম ফ্ললেস, বিউটিফুল, একদম গ্লাসের স্কিন কিছুদিনের মধ্যে দিনে দিনে হয়ে যাবে। তোমরা আমাকে প্রচুর কমেন্টস করে বলো, দিদি মুখের মধ্যে কালো কালো ছোপ, একটা প্যাচ পড়ে গেছে, মেচে তার দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ, এইরকম বিভিন্ন সমস্যা, কিছুতেই মুখটা সেরকম গ্লো করে না, মেকআপ করলে কালো হয়ে যায়। এই সমস্ত সমাধান হবে যদি রাত্রেবেলা এই ছোট্ট একটা স্কিন কেয়ার তোমরা কিন্তু মেনে চলো। আমি একটা স্কিন কেয়ার করে তোমাদেরকে এখন দেখাচ্ছি, মানে বিশ্বাস করো এই স্কিন কেয়ারটা করলে দিনে দিনে ডে বাই ডে তোমার স্কিন কিন্তু ধীরে ধীরে উজ্জ্বল হবে, ঝকঝকে ফর্সা, একদম গ্লাস স্কিন হয়ে যাবে। তা চলো আর কথা না বাড়িয়ে প্রথমেই করতে হবে যেটা, সেটা হচ্ছে ফেস ওয়াশ। আগে একটা ফেস ওয়াশ করতে হবে আমাকে। এবার দেখো তোমরা যে কোনো ফেস ওয়াশ দিয়ে তোমরা মুখটা ধুয়ে নেবে। এবার আমি তোমাদেরকে একটা নতুন ছোট্ট একটা বুদ্ধি দিচ্ছি। আমি তোমাদেরকে এই একটা ড্রাই ফেস ওয়াশ বানিয়ে দেখিয়েছিলাম, সেটা তোমরা দেখে নিতে পারো। তা নাহলে ধরো একটু বেসন এরমভাবে একটু হাতের মধ্যে বেসন নিয়ে নেবে। বেসন হচ্ছে অসম্ভব ভালো ক্লিনজার। এই হাতের মধ্যে একটুখানি বেসন নিয়ে তার সঙ্গে যে কোনো ফেস ওয়াশ, আমি এখানে মামা আর্থের নিচ্ছি, যে কোনো ফেস ওয়াশ যেটা তোমাদের পছন্দ, যেটা তোমরা রেগুলার ইউজ করো, সেই ফেস ওয়াশটা একটুখানি নিয়ে এইভাবে মিশিয়ে নেবে, নিয়ে এইভাবে ফেসে অ্যাপ্লাই করে দেবে। দিয়ে যেমন নর্মাল ফেস ওয়াশ করো তোমরা, ঠিক সেইভাবে ফেস ওয়াশ করে নেবে। দেখেছো কত পরিষ্কার হয়ে যাচ্ছে। ব্যাস, দিয়ে যেরকম আমরা ফেস ওয়াশ করে মুখ ধুই সেরকম আমি মুখটা চলো ধুয়ে আসি। ব্যাস দেখো মুখটা আমার একদম পরিষ্কার হয়ে গেল, মুখটা আমি মুছে ফেললাম, আমার ক্লিনজিং পার্টটা হয়ে গেল। এবার করব টোনিং। তা টোনিং এর জন্য আমি টোনার হিসেবে ইউজ করছি এখানে গোলাপ জল, রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু খুব ভালো টোনারের কাজ করে। তাই দেখো এরকম একটা তুলোর মধ্যে আমি একটুখানি এরকম রোজ ওয়াটার নিলাম। রোজ ওয়াটারটা নিয়ে এবার এই রোজ ওয়াটারটা দিয়ে আমি মুখটা ভালো করে মুছে নিচ্ছি, তাতে আমার টোনিংয়ের কাজটা হয়ে গেল। ব্যাস, মুখটা আমার একদম পরিষ্কার হয়ে গেল। এবার চলো একটা সিরাম বানিয়ে দেখাবো, একদম সিম্পল একটা সিরাম, দেখে নাও চট করে।
দেখো, এই নাইট সিরামটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিচ্ছি 1 চামচ aloe vera gel. Aloe vera gel কিন্তু অল স্কিন টাইপ, সমস্ত স্কিনের মানুষেরই কিন্তু অ্যালোভেরা জেল স্যুট করে। অ্যালোভেরা জেল অয়েলি স্কিনেও স্যুট করে, ড্রাই স্কিন, সব স্কিনে কিন্তু খুব ভালো কাজ দেয়। তার সঙ্গে দিলাম 1 চামচ গোলাপ জল। গোলাপ জল কিন্তু স্কিন টোনকে উজ্জ্বল করতে, ফর্সা করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। আর দিলাম আমি একটা vitamin E capsule. Vitamin E capsule স্কিনের জন্যে ভীষণ ভালো, স্কিনের খাদ্য, স্কিনের পুষ্টি বলতে পারো। এটা আমি দিলাম ইভিয়ান 400। এই ইভিয়ান 400 ভিটামিন ই তোমরা যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। ভিটামিন ই ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, রিঙ্কেলস পড়তে দেয় না। এটা কিন্তু আন্ডার আই ডার্ক সার্কেলকে দূর করতেও ভীষণ পরিমাণে সাহায্য করবে।
তো দেখলে এই সিরামটা আমার বানানো হয়ে গেছে। এই সিরামটা কিন্তু অল স্কিন টাইপ, সমস্ত স্কিনের মানুষ লাগাতে পারো। যদি খুব অতিরিক্ত ড্রাই স্কিন হয়, এখানে একটু নিভিয়া মিশিয়ে মিক্স করে নিতে পারো, নিভিয়া ক্রিম বা যে কোনো কোল্ড ক্রিম তোমরা যেটা ব্যবহার করো।
তো সম্পূর্ণ ফেসে দেখো হালকা হাতে মাসাজ দিয়ে এই ক্রিমটা লাগিয়ে নেবে।
ব্যাস, এইভাবে নিয়ে একটু ভালো করে আমি ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি।
একটু মাসাজ দিলে কি হবে, স্কিনের মধ্যে তোমার এই ক্রিমটা বা এই সিরামটা পেনিট্রেট হবে, ঢুকে যাবে ভেতরে এবং স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে। আর একটু মাসাজ দিলে ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনের কিন্তু রিপেয়ার হবে। এই রাত্রেবেলা যেই তোমরা এই স্কিন ক্রিমটা লাগিয়ে শোবে না, তাতে কিন্তু সারা রাত আমাদের স্কিন একটু রিপেয়ার হবে। তো দেখো এখানে এটা হচ্ছে Agaro rose quartz face roller. তো হালকা হাতে মাসাজ দিয়ে নেবে, অথবা যদি কোনো ফেস রোলার থাকে সেটা দিয়েও মাসাজ দিতে পারো। তো আমি এখানে এই রোলারটা দিয়ে হালকা মাসাজ দিয়ে নিচ্ছি, ফলে কিন্তু স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ছে। এটা না একটা হালকা ভাইব্রেশন দেয়, ফলে কিন্তু তোমার স্কিনটা না ভেতর থেকে ভাইব্রেট হয় এবং স্কিনে একটা তরতাজা ভাব চলে আসে, স্কিনটার ব্লাড সার্কুলেশন বাড়ে এবং স্কিনটা অনেক বেশি উজ্জ্বল চকচকে হয়। এটার সাথে একটা গুয়াশাও দেয় এবং আরও 4টে অ্যাটাচমেন্ট দেয়, যেগুলো তোমার আন্ডার আই পাফিনেস থাকলে, আন্ডার আই মাসাজার, তা এটা দিয়েও করতে পারো।